ভোট আসলেই তৃণ- তৃণমূলের স্লোগান থাকে, ঝকঝকে রাস্তা ঝলমলে আলো, সবাই বলে তৃণমূল ভালো। আমি এই মুহূর্তে রয়েছি Kalipur আহ, যে চৌমাথা মোড়, তার ঠিক একটু এগিয়ে এসেই যেটা কৃষ্ণপুরের দিকে যাচ্ছে সেই রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছি। এবং যেটা দেখতে পাচ্ছি আমার পাশেই রয়েছে যে হাইমার্স লাইট, এই যে লাইট এর শুভ উদ্বোধন, হাইমার্স লাইটের শুভ উদ্বোধন করেছিলেন এলাকার বিধায়ক স্বাতী খন্দকার। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে গরলগাছা পঞ্চায়েত অফিস, যে পঞ্চায়েতের সদস্য, উপপ্রধান, প্রধানরা এই রাস্তা দিয়েই যাতায়াত করে। কিন্তু যেটা দেখতে পাচ্ছি দীর্ঘ ছ মাস ধরে বন্ধ রয়েছে এই হাইমার্স লাইট।
হাই হাইমাস লাইটটা কতদিন বন্ধ আছে?
অনেক দিন হয়ে গেছে।
তবু কত মাস?
ক মাস বলতে দুটো লাইট জ্বলছিল, দুটো লাইটের পর পরশু থেকে তিন চার দিন আগে থেকে অফ হয়ে গেছে একদম।
হুম।
বিশেষ করে এই আমাদের দোকান বন্ধ থাকলে বেশি অসুবিধা এখানকার লোকেদের।
আচ্ছা বুঝো, এই লাইটটা যদি বন্ধ থাকে তো কি বলবে?
মানুষের খুবই অসুবিধা হবে।
আলোটা জ্বললে সন্ধ্যের দিকে তো বিশাল প্রয়োজন হয়। এখানে একটা তেমাথা জাম হয়ে যায়, মেয়ে ছেলে থাকে, এ থাকে, সবেরই কাজের সুবিধা লাগে।
যে জায়গায় আহ, আমার পাড়া আমার সমাধান বিভিন্ন জায়গায় হচ্ছে এবং সেই পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, আমার পাড়া আমার সমাধান। আহ, এই যে লাইট, এই হাইমাস লাইটের কবে সমাধান হয় আমাদের নজর এখন এদিকেই থাকবে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।